21শে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখা। রবিবার দুপুরে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সংগঠনের জেলা ও ব্লক নেতৃত্বদের নিয়ে এই সভার আয়োজন করা হয়। শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলোর সমর্থনে এই বিশেষ দিনটির গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়। পাশাপাশি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সংগঠনকে শক্তিশালী করে দলের শ্রীবৃদ্ধি করাই মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন সভায় রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে জয়ী করবার জন্য রায়গঞ্জবাসী তথা সংগঠনের সকল সদস্য সদস্যা সহ বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের ধন্যবাদ জ্ঞাপন করা হয়। যেভাবে লাগাতার প্রচার কর্মসূচি চালিয়েছেন সংগঠনের সদস্যরা, তার সুফল হিসেবে এই জয় বলে জানিয়েছেন আয়োজকরা। এদিন সভা শেষে রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে সম্বর্ধনা প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে। এদিনের সভায় জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান ছাড়াও উপস্থিত ছিলেন শামীম আলম, গৌতম পাল, লিয়াকত হোসেন, সীমা ব্যানার্জি প্রমুখেরা।
হ্যাঁ, দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর শিক্ষা সেলের পক্ষ থেকে আমরা রায়গঞ্জবাসী তথা আমাদের সকল গার্জিয়ান, অভিভাবক, অভিভাবিকা, প্রাথমিক বিদ্যালয়ের যারা এবং শিক্ষক শিক্ষিকা, শিক্ষা সেলের পরিবারের প্রত্যেককে আমরা রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে শ্রীকৃষ্ণ কল্যাণীকে জয়ী করবার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং রায়গঞ্জের উন্নয়নের জন্য তা ওনারা ভোট দিয়েছেন, সেই জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি রাজ্য শিক্ষা সেলের নির্দেশ অনুযায়ী শিয়ালদা থেকে 21 তারিখ যে শিক্ষা সেলের ব্যানারে যে মিছিল কর্মসূচি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মতলা ডাকে, সেখানে প্রচুর শিক্ষক শিক্ষিকা জেলা থেকে যাওয়ার জন্য আমরা এখানটায় সমবেত হয়েছি। আর আমাদের প্রতিটি ব্লকেই এই ধরনের মিটিংগুলো কর্মসূচি হবে। আমাদের টার্গেট যে 500-র বেশি শিক্ষক শিক্ষিকা সেখানে উপস্থিত হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের জন্য তৃণমূল কংগ্রেসের যে বার্তাগুলো দিবেন সেইগুলোকে শুনে নিয়ে আমরা পাথেয় করে আগামী দিনে আমরা জেলাতে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবার জন্য বুথ ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা কর্মসূচি শুরু করব। এই জন্যই আজকে আমরা এখানটায় একটা মিটিং করছি।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.